দর্শকবৃন্দ ও খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। খামার বাড়ি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের যে বিষয়টা কথা বলছি সেই বিষয়টা হলো যে বাচ্চা হওয়ার সাথে সাথে আপনার করণীয় কি কি। বাচ্চা হওয়ার সাথে সাথে আপনার দুই একটা কাজ আছে করণীয়। সেই করণীয় কাজটা হলো যে সর্বপ্রথম আপনাকে যে গাড়লটার বাচ্চা হবে সেই গাড়লটা শোয়া অবস্থায় আপনি দেখবেন যে বাচ্চার পজিশনটা ঠিক আছে কিনা, সামনের দুই পা এবং মাথাটা আগে আসছে কিনা, এই জিনিসটা আপনাকে এনশিওর করতে হবে। যদি আপনার সামনের মাথা এবং পা আগে না আসে তাহলে কিন্তু আপনার এই ডেলিভারিটা জটিল কঠিন হতে পারে। তো যদি আপনি দেখেন যে না, বাচ্চার এই মাথাটা এবং পাটা এসে গেছে, তাহলে আপনার এটা মনে করেন ঠিক আছে। তো ওটা আপনি যদি নাও ধরেন তাহলে ও ঠিক মতো বেরোয় চলে আসবে, একটু টাইম নিবে কিন্তু বেরোয় চলে আসবে। আর যদি আপনি একটু ধরেন, পাটা একটু ধরে টান দেন, মাথাটা ধরে একটু টান দেন, তাহলে হয়তো তাড়াতাড়ি আসবে। কিন্তু ওই কাজটা না করাই ভালো। আপনার ওটারে মানে প্রাকৃতিকভাবে ছেড়ে দেওয়াটাই ভালো। তাহলে ওর মা ওকে প্রেশার দিতে দিতে, তার কারণ যে জায়গাটা দিয়ে বাচ্চাটা বেরোবে সেই জায়গাটা থাকে ছোট, এই জায়গাটাকে প্রেশার দিতে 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 ও ওই জায়গাটাকে বড় করবে, বড় করে বাচ্চাটাকে ডেলিভারি করবে। তো এই হলো মনে করেন আপনার বাচ্চা প্রথম কাজ, যে আপনার বাচ্চার পজিশনগুলো ঠিক আছে কিনা। তারপরে দ্বিতীয় কাজ হলো যে আপনার বাচ্চা যখন বেরোয় আসবে, এই যে দেখেন আমাদের একটা গাড়লের বাচ্চা হচ্ছে, এই গাড়লটার বাচ্চা হচ্ছে। তো আপনার যে কাজটা হলো, এটা আমি মনে করেন এটাকে ওকে দেখে নিয়েছি যে ওর মাথা, সামনের পা এবং মাথা পজিশন মতোই আছে। এখন আমি ওকে ছেড়ে দিছি যে ওর সময় মতো ও ডেলিভারি করবে, তাহলে এটা ভালো। আর যদি আপনি আগে টানা হেঁচড়া করেন তাহলে এখানে ক্ষতিগ্রস্ত হতে পারে, বাচ্চার পায়ে ব্যথা পেতে পারে, বা মায়ের যে ইয়াটা আছে ওখানে সেই জায়গায় ব্যথা পেতে পারে। এই যে দেখেন ও নিজে নিজে প্রেশার দিচ্ছে আর প্রেশার ক্রিয়েট করছে আর ওই জায়গাটাকে আস্তে আস্তে বড় করতেছে। তো এটা প্রাকৃতিকভাবেই ছেড়ে দেওয়াটা ভালো। তারপরও যদি দেখেন যে না, মাথা পা বেরোয় চলে আসছে, তখন একটু হালকা টান দিলে চলে আসবে। তো তারপরে বাচ্চার নাকটাকে আগে পরিষ্কার করে দিতে হবে, যাতে বাচ্চাটা বেরোয় আসার পরে নাকটা পরিষ্কার করে দিতে হবে। নাকটা পরিষ্কার করে দিলে বাচ্চাটা কিন্তু নিঃশ্বাস নিতে পারবে। সর্বপ্রথম কাজ হলো বাচ্চার নাকটা পরিষ্কার করে দেওয়া। আঙ্গুল দিয়ে চিপে নাকটা পরিষ্কার করে দেওয়া, কানের ভিতর কিছু আছে কিনা দুই কানে একটু ফু দিয়ে দিবেন, তাহলে কানের ভিতরে কিছু থাকলে পরিষ্কার হয়ে যাবে। তো তারপরে হলো যে কাজটা, সেটা হলো বাচ্চার যে খুর আছে, খুরে দেখবেন সাদা অংশ সামান্য ভেঙে দিবেন, সাদা অংশটা সামান্য ভেঙে দিবেন। ভেঙে দেওয়ার পরে যখন ভেঙে দেওয়া হলো, তারপরে আপনি চেষ্টা করবেন আধা ঘন্টা বা এক ঘন্টার ভিতরে বাচ্চাটাকে দুধ খাওয়ানোর, ওর মায়ের যে শাল দুধ আছে সেই শাল দুধ খাওয়ানোর। তাহলে আপনি যখনই ওর মায়ের শাল দুধ খাওয়াবেন তখন কিন্তু ও আপনার মানে ওর যে শরীরের টেম্পারেচার, ওর মায়ের পেটের ভিতরে থাকার পরে যখন বের হয়ে আসছে তখন কিন্তু ওর শরীরের টেম্পারেচার কম থাকবে। তো যখনই ওর মায়ের দুধটা ওকে খাওয়াই দিবেন, শাল দুধটা, তখন ওর শরীরের টেম্পারেচার বেড়ে যাবে। আর একটা জিনিস হলো বাচ্চাটাকে একটু রোদে রাখার চেষ্টা করবেন। যদি রাত্রেবেলা হয় তাহলে একটু এই লাল লাইট অথবা হিটার লাইটের নিচে রাখার, তাহলে টেম্পারেচারটা বেড়ে যাবে, বাচ্চার গাটা শুকায় যাবে তাড়াতাড়ি। আর তৃতীয়ত হলো যে ওর যে মা আছে, বাচ্চার মা, বাচ্চার মাকে আমরা যে জিনিসটা খাওয়াই সেটা হলো ইউটুক্লিন, ইউটিফিক্স অথবা আপনার ইউটু কেয়ার, মানে বিভিন্ন নামে আছে। এগুলো আপনার এক একটা এক কোনোটা 70 ml, কোনোটা 50 ml, কোনোটা 100 ml, যেটা যে ডোজ ওই ডোজটা ওর মাকে খাওয়াই দিবেন। তাহলে কি হবে, যখন এই ইউটিক্লিন ওর মাকে খাওয়াবেন তখন ওর মায়ের যে জরায়ুটা আছে সেই জরায়ুটা 5 থেকে 7 দিনের ভিতর ওর ভিতরে যে রক্ত পচা গলা যা আছে তা পুরাটা ক্লিয়ার করে দিবে। ক্লিয়ার করে দিলে কি হবে যে পরবর্তীবার এই গাড়লটা প্রেগনেন্ট হওয়ার সময় আর কোনো সমস্যা হবে না। তো বাচ্চা হওয়ার হলো পরে এই কাজগুলাই সর্বপ্রথম হলো আপনি বাচ্চার পজিশন দেখবেন। দ্বিতীয়ত হলো যে যদি অর্ধেক বাচ্চা বের হয়ে আসে তারপরে আস্তে হালকা টান দিলে বের হয়ে আসবে। বাচ্চার নাক পরিষ্কার করে দিবেন, কান পরিষ্কার করে দিবেন, ওর মাকে ইউটিক্লিন খাওয়াবেন। এই বলে শেষ করছি।